সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই গাভী বিক্রয়ের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দুইটা গাভী বিক্রয় করছি মানিকগঞ্জ সাটুরিয়াতে ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাইয়ের কাছে এর আগেও আমরা গাভী বিক্রয় করছি, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো তার কাছে গাভী বিক্রয় করলাম। এই গাভীটাও প্রথম বিয়ান, সাথে বাচ্চা আছে, বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ দুইটা গাভী প্রথম বিয়ানের দুই দাঁত করে। যারা মনে করতেছেন যে প্রথম বিয়ানের গাভী দিয়ে খামার শুরু করবেন ভালো জাতমানের গাভী দিয়ে, তারা সরাসরি আসতে পারেন আমার খামারে। এই যে দুইটা গাভী দেখেন, খুব ভালো জাতমানের গাভী, দুইটা গাভীর সাথেই বাচ্চা আছে। আর আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এছাড়াও গাভীগুলো সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান এবং সরাসরি গাভী দেখতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা কথা বলে দেখতে পারেন। খুব ভালো মানের গাভী। এই দেখেন দুইটা গাভী বিক্রয় করছি, এর সাথে দুইটাই বাচ্চা আছে। প্রথম বিয়ানের গাভী দর্শক দেখেন। যারা যারা জাত ভালো জাত মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা গাভী দেখলে পরেই বুঝতে পারবেন। আর যেভাবে গাভী বিক্রয় করার পরে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি, অনেকেই বলেন যে ভাই গাভী কেনার পরে নিয়ে যাওয়ার কি ব্যবস্থা আছে, তাদের জন্য তো মূলত আজকের এই ভিডিওটা করা। এই যে গাড়ি আছে, এই ট্রান্সপোর্টের মাধ্যমেই গন্তব্যে গাভী পৌঁছে দিয়ে থাকি আমরা। যদি কারো আরও বিস্তারিত কিছু জানার থাকে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে আপনারা বিস্তারিত আলাপ আলোচনা করে জেনে নিতে পারবেন।